একটা মেয়ে এসে বলছে, হুজুর একটা তাবিজ দেন তো। বলে কিসের গো? বলে স্বামী বশ করা। শুধু মারে হুজুর, শুধু মারে, এমন তাবিজ দেবেন যেন স্বামী বশ হয়ে যায়।
আমি বস করা।
মৌলভী সাহেব বলছে তাবিজ তোমরা পানি পড়া নিয়ে যায়। বলে খুব বদ মনসি খাবে না তে?
তাবিজ হুজুরও উঠেছে আজকাল কিছু।
বলে তুই খাবি। বলে হুজুর তার রোগ হয়েছে, আমি পানি পড়া খেলে কি করে হবে? বলে তোকে খেতে হবে, খড় খাই দাস। এক বোতল পানি পড়ে দিল। বলে কি করবো? বলে পানিটা নিয়ে যাই, প্রথমে খাবে নি, বাড়িতে রাখবে। তোর স্বামী যখন মাঠে যাবে গোটা বাড়িটা ঝাড় দিয়ে রাখবি, কাপড়গুলা সাজিয়ে গুজিয়ে রাখবি ভাঁজ করে। তারপরে ভালো রান্না করবে, ডিমও রান্না করবি, মাছও ভাজবি, ডালও রান্না করবি। বলে তারপরে সুন্দর করে রেখে দিয়ে গোসল করে ফিটফাট হয়ে থাকবে। বলে শুধু মারে মায়ের হাড় গড়িয়ে দিল হুজুর, হবে? বলে তুই পানিটা খেয়েই যাবে না। বলে তারপরে কি বলে ধারটা সুন্দর করে রাখবে, ট্যাপ কলে ধারটা সুন্দর করে রাখবে, আসলে পায়খানা ফিরতে গেলে পানি দিবি। তারপরে পায়খানার পরে যদি গোসল করতে চাই গোসলের পানি দিবে। বলে তারপরে খেতে চাইলে, নামাজ পড়তে চাইলে তার সাইডে বসে নামাজ পড়বে, খেতে চাইলে তারপরে তাকে খেতে দিবি। যখন খাবে পাকা ঘোরাবি, পাকা হিলাবি। এই পাকা হেলাতে হেলাতে তিন দিনে পানিটা তোকে শেষ করতে হবে, সেই সুযোগে খাবে, করতে হবে। বস হবে তো হুজুর? বলে বিলকুল হবে, কিছু তাবিজ লাগবে না, দেখবে তো। তারপর যা বলেছে সব করেছে, একদম বাড়ি পিটপাট করে। ও মাঠে থেকে এসে দেখছে ঝকঝক করছে। আর এই সর্বনাশীকে কে হিদায়ত করলো রে? এখানকার জিনিস ওখানে পড়ে থাকে, ওখানকার জিনিস এখানে পড়ে থাকে, এত ঝকঝক করছে, কে হিদায়ত করলো রে? আল্লাহকে তো আর মারা যাবে না। কি বলে ধরে দেখছে আর শীতলা নাই। আরে বাপরে, একে তো আর মারা যাবে না। বলছে আমি বাথরুমে যেতাম। বলে দাঁড়ান আমি পানি দেবো। বলে কিসের পানি? বলে বালতি করে পানি দিয়ে আসবো। ও আল্লাহ, খাওয়ার পানি দেয় না, আজ আবার পায়খানার পানি দিচ্ছে, এ তো বিরাট মানুষ হয়ে গেছে। পায়খানা ফিরে আসলো, বলে গোসল করবেন নাকি? বলে হ্যাঁ। বলে দাঁড়ান পানি টিপে দেবো। পানি টিপে দিয়েছে। ও মনে মনে তওবা করেছি, কে তো আর মারা যাবে না, কার দোয়া লাগলো রে, এ তো যা মাথা ভালো হয়ে গেছে। তারপরে আপনার গোসল হয়ে গেল, বলে নামাজ পড়বো। যাই নামাজ বিছিয়ে দিল, বলো স্বামী গো দাঁড়াও, আমি তোমার সাথে নামাজ পড়বো। ও আল্লাহ, এত মেরে পশ্চিম মুখ করাইতে পারেনি, এই যে নামাজ পড়তে চাচ্ছে রে, আল্লাহ তো মেয়ে হেদায়েতের মালিক, আল্লাহ আর মারা যাবে না, এ তো বিশাল ভালো হয়ে গেছে। তারপরে নামাজ পড়ার পরে দস্তরখান বিছিয়ে খেতে দিয়েছে, খাচ্ছে, খেতে খেতে দু ঢোক পানি খেয়েছে, আর ধাই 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 করে পাকা ঘোরাচ্ছে, পাকা হিলাচ্ছে। ও থাকতে না পেরে এঁটো হাতে হাত চেপে ধরে বলছি, জামিলা তোকে মেরে আমি খুব অন্যায় করেছি, তওবা করছি, আর জীবনে মারবো না, ক্ষমা কর। এ তখন বলছে মনসি কে বলতো এক ঢোক খেয়েছি, আর দু ঢোক খাই তারপর তোর কি হয়? দেখ আসলে বলুন পানি বড়াই কাজ হলো না, ওই হচ্ছে ভাই কাজ হলো।
শিবায়
মেয়েরা যদি এইরকম হয় আর কোনোদিন মারবে বাবা?
না না।
জীবনে নাই।